আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ শনিবার, আমার এখানে এখন বাজে সকাল সাড়ে নয়টা। আমি তো সকাল সকাল চলে আসছি শপে, সেন্টারের মধ্যে। আর কি সুন্দর দুইটা জোড়া কবুতর দেখলাম, ভালোই লাগে। আমার ছেলে বেশি পছন্দ করে এরকম অনেকগুলো একসাথে কবুতর দেখলে না, আয়াত মানে কখন গিয়ে একটু ওদেরকে তাড়া দিবে সে টেনশনে থাকে। তো সকালে চলে আসলাম। আজকে তো সাপ্তাহিক যে বাজারটা সে বাজার বসছে। আর এদিকে আজকে আয়াতকে মসজিদে দিয়ে স্নেহা আসবে সেন্টারে। বলছি তুমি সকালে নাস্তা বাহিরে করে তারপর জিমে চলে যেও। তো আমি তো তাড়াহুড়া করে যাচ্ছি শপে। তো অনেক দিন পরে আজকে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি আমার পুরো ভিডিওটা দেখবেন। বাইরে যে কি পরিমাণ বাতাস, এত ঠান্ডা, উপর দিয়ে অনেক বাতাস। আর এই যে এখান থেকে বাজার বসে, উফ ঠান্ডা, আরে বাবারে ঠান্ডা। এই যে হাতের গ্লাভস পরছি কয়টা, এই আঙ্গুলগুলো ঠান্ডা হয়ে গেছে, যে টুকুরুকু দেখা যাইতাছে। উফ আলহামদুলিল্লাহ, আমি তো শপে চলে আসলাম। আসার পরে যে মানে বাইরে কি পরিমাণ ঠান্ডা, ভিতরে শপে ঢোকার পর একটু ভালো লাগতেছে, বাইরে প্রচুর ঠান্ডা আর বাতাস। আমার হাজবেন্ড একটু বাহিরে গেল, আমি তো আছি। সব সময় মতোই আমার হাজবেন্ড নাস্তা নিয়ে আসলো। বিসমিল্লাহ। এই ঠান্ডার দিনে এই গরম গরম কাফিটা যে কি ভালো লাগে। কাস্টমার আসছে তাই পিছন থেকে সামনে চলে আসছি, এসে কাফি খেতেছি। তো আমার এখানে এখন বাজে বারোটা। আয়াত আজকে মসজিদ থেকে ডাইরেক্ট শপে চলে আসছে। তো ও এসেই বলতেছে, মা আমার জন্য চিকেন নিয়েছো কিনা, কারণ প্রতি শনিবারে এখান থেকে এই খাবারের গাড়ি থেকে চিকেন, তারপরে একটা মাছ পাওয়া যায়, এত মজা। তো যেগুলো ওর জন্য কিনে নিয়ে আসছে, এই যে চিকেন আর ফ্রেঞ্চ ফ্রাই। আয়াত সবচেয়ে বেশি পছন্দ করে ফ্রেঞ্চ ফ্রাইটা চিকেন। এর মাঝে এর ভিতরে আমি আমার স্নেহার জন্য চিকেন রেখে দিয়েছি, ও জিম করে আসবে আয়াতকে নিতে, তখন খাবে। তো আমি ওই যে এখানে দুই পিস চিকেন ফ্রেঞ্চ ফ্রাই নিলাম, ভালো লাগে ফ্রেঞ্চ ফ্রাইটা, অনেক মজা হয়েছে আজকে। তো যে কারণে আমিও খাইতেছি আলহামদুলিল্লাহ।
এদিকে আয়াত আবার চকলেট কিনে নিয়ে আসলো। এই যে আরো এই যে এই পকেটে, এই পকেটে দুই পকেটে দুইটা রেখে আবার আরেকটা নিয়ে আসছে। খা, এটা খা। আমি অবশ্যই যে একটা খাইতেছি, মজা আছে চকলেটটা। হ্যাঁ, ওই পকেটে দুইটা ধরবি না, বাসায় গিয়ে খাবি। এই আমিও খাচ্ছি। ওর বাবার সাথে গিয়ে ঘুরে কিনে নিয়ে আসছে, আমি তো জীবনে দিতাম না।
হুম, বাবার সাথে গিয়ে বলতেছে বাবা এই চকলেটটা অনেক মজা নাও। ওর বাবারে বলছি একটা দিবা, ওর বাবা তিনটা দিছে। বলছি দুইটা দুই পকেটে রাখ, বাসায় গিয়ে খাবি, আর একটাই যে ও আর আমি ভাগ করে খাইতেছি। খারাপ লাগে না, ভালোই লাগে। আয়াত স্নেহা আসছে, চলে যাইতাছে। স্নেহা আজকে আবার চিকেন বিরিয়ানি নিয়ে আসছে। যাও ও নতুন জুতা পরছে, হাঁটতে পারিস তো হিল ফইরা, তাইলেই হবে।
চিকেন বিরিয়ানি।
সাবধানে বাসায় গিয়ে আম্মুরে ফোন দিবা। চলে যাইতাছে। আমার হাজবেন্ড নামাজ পড়তেছে। আজকে চিকেন বিরিয়ানি খাবো, নিয়ে আসছে আমার মেয়ে দুই প্যাকেট। বলতেছে তুমি আর বাবা এক প্যাকেট, আমি আর আয়াত এক প্যাকেট, কারণ এক প্যাকেটে অনেক থাকে, দুইজন খাওয়া হয়, ভালো খাওয়া যায় দুইজন। আমার হাজবেন্ড নামাজ পড়ে আসলে তারপরে খাবো। তো এদিকে আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ড নামাজ পড়ে আসার পরে চিকেন বিরিয়ানিটা হাজবেন্ড ওয়াইফ দুজনেই খাইতেছি, অনেক মজা হয়েছে। আসলে এই বাঙালি দোকানে বিফ বিরিয়ানি থেকে চিকেন বিরিয়ানিটা অনেক মজা হয়। আমার স্নেহা কখনোই বিফটা খায় না, বলে আম্মু তুমি চিকেনটা খাবা, চিকেনটা অনেক মজা। তারপর আলহামদুলিল্লাহ হাজব্যান্ড ওয়াইফ শপে লাঞ্চ করলাম। লাঞ্চের শেষে দেখলাম আমার হাজব্যান্ড আসর নামাজ পড়ে চা বানাইতাছে। ওর হাতে চা নাকি সবাই খায়, শুধু আমি খাই না। তো আচ্ছা ঠিক আছে, আজকে আর কাফি খাবো না, আজকে চা খাবো, চা বানাও। আসলে ওর হাতে চা অনেক মজা হয়েছে, কালারটা অনেক সুন্দর, বেশি সুন্দর হয়েছে। চা খাওয়ার পরে আবার সে দেখলাম একটু ভিতরে বসে কম্পিউটার দেখতেছে আর কমলা খাইতেছে। তো আমাকেও ডাক দিয়ে কমলা দিল যে কমলা খাও। আর এইদিকে দেখলাম আবার নিয়ে আসলো পেয়ারা, বাংলাদেশ থেকে পেয়ারা নিয়ে আসছে। অবশ্য সজীব ভাই নিয়ে আসছে। সজীব ভাই শপে এসেই বলতাছে পেয়ারা খান, পেয়ারা নিয়ে আসছি। তারপরে দেশি লেবু, পেয়ারা, বড়ি। আমি আর আমার হাজবেন্ড সাথে সাথেই শপে এই যে পেয়ারা কেটে খাইতেছি, ও বড়ি খেয়ে ফেলছে, লেবু তো বাসায় নিয়ে যাব আলহামদুলিল্লাহ।
আমার এখানে এখন বাজে পৌনে ছয়টা, বাসায় যাইতেছি একটু বাজার নিয়ে, মানে কাঁচা সবজি আবার স্নেহা নিয়ে গেছে। আজকে তো বিরিয়ানি খাইছি দুপুরে, আমার হাজবেন্ড বলতেছে বাসায় ভাত রান্না করো আজকে রাতে। এখন ভাতের সাথে কি রান্না করব, মাছ, কালকে যে মাছ আনছে এটা দেখি কিভাবে রান্না করা যায়, কোনটা রান্না করব গিয়ে দেখবো। আসলে ভাত খেতে ইচ্ছা করতেছে, যতই বিরিয়ানি টিরিয়ানি খাই ভাত না খাইলে ভালো লাগে না। আমার হাজবেন্ডটা তো ভালোই লাগে না। আমি বলতেছি রাতে সবজি খাবা কি দিয়ে, খবরদার কোনো সবজি না, তুমি ভাত রান্না করো গিয়ে আর আমার সাথে তরকারি রান্না করো। তো এই যে এখন বের হয়ে গেলাম, গিয়ে দেখি কি রান্না করা যায়। স্নেহারে বলছি ভাতটা বসায় দে, আম্মু এসে মাছ রান্না করব।
আমার এখানে আসছি তো সেই বললাম না ছয়টা সোয়া ছয়টার মধ্যে বাসায় ঢুকছি। ঢুকি মানে কাপড় চোপড় শুধু চেঞ্জ করে আমি এখানে রান্না বসায় দিলাম। ওই যে বললাম না আমার হাজব্যান্ড আজকে ভাত খাবে রাতে, সে তো আজকে দুপুরে বিরিয়ানি খাইছে। আমি এখানে সরপুঁটি মাছ এসে সিম আলু মূলা দিয়ে রান্না করতেছি এই যে। আর এদিকে ভাতও রান্না করে ফেলছি, ভাতটা ঝরতে দিয়ে দিলাম। মানে একেবারেই রান্না বান্না কমপ্লিট, এখন শুধু এটা হইতেছে। এই যে তরকারিটা হয়ে গেলে আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমার এখানে এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। সেই যে ছয়টার দিকে বাসায় আসলাম, কাপড় চোপড় শুধু চেঞ্জ করে রান্নাতে যে ঢুকলাম পাকের ঘরে সব পরিষ্কার করে রান্না কমপ্লিট করে এখন নিজে ফ্রেশ হয়ে একটু বারিন্দায় আসলাম। কি পরিমাণ ঠান্ডা বারিন্দায়, কি বলবো বাহিরে। তো এই যে আমি অনেক দিন পরে আপনাদের সাথে আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করতেছি। তো যদি আমার ব্লগটা ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।